হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome my blog Animal Agro. বরাবরের মতন আমি এমডি শাহরিয়ার নাফিস হাজির হলাম নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। সো প্রথমে দেখতে পাইতেছেন আমাদের ছাগল। আজকে আপনাদেরকে ছাগলের আপডেট দেব। সো বেশি দেরি না করে চলে যায় আমার মূল ব্লগে। দেখতে পাইতেছেন এখানে একটি ছাগল আছে, এটা কিন্তু নতুন ছাগল কিনে আনছি, অ্যানিমেল এগ্রোর নতুন সদস্য, মেয়ে ছাগল এটা। এটা কিন্তু দেখতে পাইতেছেন কান অনেক বড়, আমাদের সিরাজের মতনই, সিরাজের জাত। আমাদের ছেলে ছাগলের কথা বলতেছি, এই যে ওর জাত, ও ছেলে ও মেয়ে, এটাই পার্থক্য। আর ও অনেকটা বড় বড় হয়েছে, কারণ ওর বয়স এক বছর প্লাস বয়স, এক বছরের কম, এক বছর হয়নি বলতে গেলে এক বছরই। দেখতে পাইতেছেন ওর কান কিন্তু বড়। আর পাশেরটা কিন্তু দেশি ছাগল, দেশি ছেলে ছাগল এটা। আর আমাদের এখানে দেশি মেয়ে ছাগল আছে, যেটা দেশি মেয়ে ছাগল। আর এটা যে সিরাজের জাত, যেটা বললাম, কান বড় একটু, অনেকটাই বড় বলতে গেলে। আর এটা আমাদের দেশি ছাগল, এটা কিন্তু এটার পেটে ইনশাল্লাহ বাচ্চা আছে, দেখিয়ে আনছি। এখন এক মাস হয়েছে আর কি, পেটে বাচ্চা আছে কিনা এখন বোঝা যাবে না, তিন মাস হলে বোঝা যাবে যে পেটে বাচ্চা আছে। আর এটা আমাদের নতুন সদস্য, বলছিলাম যে একটি মেয়ে ছাগল আনবো আরেকটি, সো এনে ফেলছি, এটাই মেয়ে ছাগল। এটা কিন্তু অনেক বড় হবে মেয়ে ছাগলটি, আর এটা মোটামুটি এরকমই থাকবে, একটু বড় হতে পারে। মেয়ে ছাগল, দুইটি মেয়ে ছাগল আলাদা রাখছি আর দুইটি ছেলে ছাগল আলাদা। দেখতে দেখতে পাইতেছেন ঘাস দেওয়া হয়েছে, ঘাস খাইতেছে। যেহেতু আমাদের খেতে ক্ষেতের ওই দিক দিয়া সরিষা বুনছে, ছেড়ে রাখা যায় না, সেজন্য কিন্তু বাড়িতে বেঁধে রাখা হয়েছে।
ওর নাম সিরাজ আর ওর নাম কিন্তু টাইগার, আপনারা জানেনই। আর নতুন সদস্যের নাম কি দেওয়া যায় আপনারা কমেন্ট বক্সে বললেন, আর ওর নাম কি দেওয়া যায় কমেন্ট বক্সে বললেন, সেই নামটি রাখার চেষ্টা করব। র্যাবিটের বাচ্চা কিন্তু মাশাল্লাহ অনেকটাই বড় হয়েছে। সো আজকে আপনাদেরকে দেখাবো। আজকে বাচ্চাগুলোর বয়স নয় থেকে দশ দিন বয়স আজকে বাচ্চাগুলোর, দেখতে পেতেছেন। বাচ্চা সবগুলো বাচ্চারই চোখ ফুটেছে, অনেক কিউট কিউট বাচ্চাগুলো। বলছিলাম যে আমাদের র্যাবিট বাচ্চা দিবে, কিন্তু এখন পর্যন্ত বাচ্চা দেয়নি, ইনশাল্লাহ দিবে। আগে থেকেই আর কি দেখতে পেতেছেন খড়কুটো নিচে আগে থেকেই, আবার লোমও উঠাইছে। বাচ্চাগুলো ছোট ছোট পায়ে হাঁট হাঁটাহাঁটি করতেছে। চারটে বাচ্চা ধরলেই লাফিয়ে ওঠে। আর ওদের মা মাকে আজকে মিটিং করাতে দিয়েছি, সাকসেসফুল মিটিং হয়েছে, এখন পর্যন্ত খাঁচায় আছে। ওদের মাকেও আজকে দেখাবো। আর এই যে হলো বাচ্চাগুলোর মা, আমাদের ব্ল্যাক ছেলে খরগোশ দিয়ে মিটিং করাইতেছি। ধরে মিটিং করাইতে হয়, দেখাইতেছি মিটিং করবে ছেলেটা আর সাকসেসফুল মিটিং হবে। কিভাবে ধরে মিটিং করাবেন আপনাদেরকে একটি ট্রিপস শিখিয়ে দিই।
সো মেয়ে খরগোশটিকে ধরবেন, তারপরে ওই যে ছেলে খরগোশটি মেটিং করবে। এভাবেই সাকসেসফুল মেটিং হবে। যদি মেটিং না করতে চায় মেয়ে খরগোশটি, তাহলে মেয়ে খরগোশটির ঘাড়ের এখানে ধরে এভাবে আগাবেন, চামড়াটি আগাবেন, তাহলে ছেলে খরগোশটি উপরে উঠবে। উপরে উঠলে লাথি মেরে ফেলে দিলে তাহলেই সাকসেসফুল মেটিং হবে ইনশাল্লাহ। পেটে বাচ্চা ধরবে পনেরো দিন পর। অনেকবার মিটিং করছে ব্ল্যাক খরগোশটি, সাত ছয় সাতবারের বেশি হবে মিটিং করছে সাকসেসফুল, দেখতে পাইতেছেন। সো একটু পরেই আমি মেয়ে খরগোশটিকে সরিয়ে দেব, যেহেতু সাকসেসফুল মিটিং হয়ে গেছে। তিন চারবার হলেই যথেষ্ট আমি মনে করি। তিন চারবার সাকসেসফুল মিটিং হয়ে গেলে সরিয়ে রাখা ভালো। অনেকেই বলে যে একদিন রাখতে হয়, একদিন রাখতে হয় না, সেটা ভুল ধারণা। যদি সাকসেসফুল মিটিং চার থেকে তিনবার করা হয়ে যায় তাহলে সরিয়ে দিলে কোনো সমস্যা নেই। আমি কোনো সময় একদিন একদিন রাখি না, যদি সাকসেসফুল মেটিং হয়ে যায় তখনই আমি সরিয়ে দিই মেয়ে খরগোশটিকে। সো আজকে আর কথা বলতেছি না, কালকে নেক্সট নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।